হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। টুরিস্ট ভিসা আসলে কতদিন মেয়াদ থাকে? এখানে দুইটা জিনিস। First of all, tourist visa আপনি সিক্স মান্থ, অর্থাৎ একশো আশি দিন। এই একশো আশি দিনের ভেতর আপনি যখন থেকে কোনো দেশের উদ্দেশ্যে ট্যুরিস্ট ভিসায় উদ্দেশ্যে রওনা হবেন, সেই দেশের ইমিগ্রেশন পার হওয়ার পর আপনার দিন কাউন্ট করা হবে, অর্থাৎ দিন গণনা করা হবে। ট্যুরিস্ট ভিসায় আপনি যখন থেকে সেই দেশে পা রাখবেন, তখন থেকে থার্টি ডেজ আপনি স্টে করতে পারবেন। এবং এই থার্টি ডেজ স্টে করার পর আপনি যদি মনে করেন আরও আবার এক্সটেন্ড করবেন আর এক মাস, সো আমি আপনি স্টে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনের শরণাপন্ন হতে হবে এবং যেটাকে এসপি বলে, এসপি নিতে পারবেন। এবং এই ট্যুরিস্ট ভিসায় আপনি নাইনটি ডেজ পর্যন্ত সেই দেশে অবস্থান করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনের শরণাপন্ন হতে হবে এবং আপনাকে প্রপার যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস দিয়েই আপনাকে ভিসা এক্সটেন্ড করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।